বন্ধুরা, চলে এলাম একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে বন্ধুরা, এই যে প্রেসার কুকারটা, এই প্রেসার কুকারটাতে হচ্ছে সিটি উঠছে না। তো আসুন ভিডিওটা আমি লাইভ দেখাবো প্রেসার কুকারে কেন সিটি ওঠে না। দেখুন, এই 13 নম্বর রেঞ্জটা দিয়ে এইভাবে ধরে নেবেন, আর এদিকে রিং রেঞ্চে 13 নম্বর বাম হাতে এইভাবে ধরে রাখবেন ভ্যান টিউবটাকে। বন্ধুরা দেখুন, এটা একটু গোল হয়ে গেছে, তো সেই জন্য একটু প্রবলেম হচ্ছিল। দেখুন খুলে গেছে। এবার এই ভ্যান টিউবটাকে বের করে বাদ দিতে হবে। তো সেই জন্য আমরা নিয়ে নেব বাম্বু। বাম্বুতে এইভাবে রাখবো, রেখে হাতুড়ির চোট দেবো। হাতুড়ির চোটটা একটু জোগাড় বানিয়ে নিতে হবে। বুশ ঠোকা হয় যে, বুশ ঠোকার সেই রডটা নিয়ে নিতে হবে, মিক্সির বাটিতে যে বুশ ঠোকা হয়। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এইরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। হ্যাঁ দেখুন দেখুন, এটা হচ্ছে মিক্সির বাটির বুশ ঠোকা হয় এই রডটা দিয়ে। এবার দেখুন, এইভাবে হালকা করে হাতুড়ি চড় দিলে দেখুন পুরানো ভ্যান টিউবটা বেরিয়ে গেছে। দোকানে ভিডিও করছি তো বন্ধুরা, সাউন্ড রয়েছে, প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও।
এই যে একটা নতুন ভ্যান টিউব নিয়ে নিলাম, আর হচ্ছে পেছনে একটা ক্লিপ নিয়ে নিলাম, কারণ ক্লিপটা পুরানো হয়ে গেছিলো, সেই কারণে আমি ভালো মতন চেপে রাখতে পারছিল না চাপাটাকে। তো সেই জন্য আমরা এই হ্যান্ডেল লকটাকে আমরা বাদ দিয়ে আমরা নতুন একটা হ্যান্ডেল লক লাগিয়ে দেব। এবার আগে একটু পরিষ্কার করে নেবেন ভালো করে, তার কারণ হচ্ছে কোথাও যদি ময়লা ফয়লা রয়ে যায় তাহলে কিন্তু এখান থেকেও স্টিম লিকেজ হবে, আপনি যতই নতুন ভ্যান টিউব লাগান না কেন। হ্যান্ডেলটা সবসময় কিন্তু সেফটি বাল্বের দিকেই থাকবে। ভ্যান টিউব লাগাই হয়ে আছে। এবারে পেছনে অ্যালুমিনিয়াম নাটটা এইভাবে লাগিয়ে দেবেন, লাগিয়ে দেওয়ার পরে আস্তে আস্তে টাইট দেবেন। বেশি জোরে তাড়াতাড়ি টাইট দিলে অ্যালুমিনিয়াম তো ফেটে যাবে। ঠিকঠাকভাবে বসিয়ে নেবেন, বসিয়ে নেওয়ার পরে টাইটটা দেবেন। এবার দেখ এইভাবে এবার ধরে নেবেন।
এনেছে।
যেহেতু আমি বলেছি লাইভ দেখাবো, তো আমি দেখো তোমাদেরকে স্টিম মানে প্রেসার তৈরি হচ্ছে এবং স্টিমটা আর লিকেজ হচ্ছে না, সেটা আমি লাইভ দেখাবো, ঠিক আছে? ওকে বন্ধুরা, হ্যাঁ দেখো বন্ধুরা প্রেসার তৈরি হচ্ছে, হ্যাঁ প্রেসার তৈরি হচ্ছে, বুঝতে পেরেছ?
এবার আমরা সিটিটা লাগিয়ে দেখলাম। এবার আমরা লকটা লাগিয়ে নেব। পুরানো রিপিটটা কেটে এই বাম্বুর উপরে রাখলাম। রাখার পরে আমরা এই ধরনের যে কোনো টি হ্যান্ডেল নিয়ে এর উপরে হালকা করে মারলেও ছেড়ে যেতে পারে, আর না হলে স্ক্রুড্রাইভারে যে সরু দিকটা রয়েছে সরু দিকটা ঢুকিয়ে হ্যান্ডেল আর এর মধ্যেখানে এইভাবে প্রেসার দিলে দেখুন রিপিটটা খুলে যাবে। রিপিটটা তো আমরা কেটে নিয়েছি গ্রাইন্ডার মেশিন দিয়ে। দেখুন, এই দেখুন রিপিটটা ঠেলে বেরিয়ে এসছে। এই রিপিটটা বেরিয়ে গেল। এবার আমরা নতুন হ্যান্ডেল লকটা লাগিয়ে নেব। এইভাবে প্লাস্টিকের হ্যান্ডেলটা আর আপনার অ্যালুমিনিয়ামের হ্যান্ডেলটার মধ্যেখানে হ্যান্ডেল লকের গ্রুপটা ভজিয়ে নেওয়ার পরে আমরা রিপিটকে মেরে নেব। রিপিটটা পিছনে এইভাবে কিছু একটা দিয়ে যাতে রিপিটটা নিচের দিকে ঠেলে বেরিয়ে না আসে। ওরই পুরানো মেন টিউবের নাটটা দিয়ে নিয়েছি নিচে, দেওয়ার পরে পেছনের সাইডে আমি রিপিটে হাতুড়ি দিয়ে ঘা দেওয়ার ফলে ঠিক সাপোর্টটা ঠিকঠাকভাবে দিতে হবে। সাপোর্টটা দেওয়ার পরে মানে পিছনে, হ্যাঁ এবার দেখুন সুন্দর হয়ে গেছে। তো আমাদের হ্যান্ডেলের লক লাগানোর কাজ শেষ। হ্যান্ডেলের লকটা বাদ দিলাম কেন না পুরানো হয়ে গেছিলো, ঠিকঠাকভাবে কাজ করছিল না, সাইড একটুখানি কেটেও গেছিলো, আর কিছুদিন পরে হয়তো হ্যান্ডেলের লকটা নষ্ট হয়ে যেত, সেই জন্য চেঞ্জ করে দিলাম।
আর চাপাটা একটু দেখে নেবেন কোথাও কাটা ফাটা আছে কিনা। দেখুন বন্ধুরা, প্রেশার তৈরি হচ্ছে, আপনারা শুনতে পেলেন কিনা জানি না। এবারে আমাদের লাইভ টেস্ট করার পালা। হ্যাঁ, তো দেখুন বন্ধুরা, আমরা টেস্টিং দিয়েছি, আশা করছি সিটি উঠবে। দেখুন দেখুন আমরা বসিয়েছি, দেখুন প্রেসার তৈরি হচ্ছে। হ্যাঁ, এই দেখুন সিটি উঠলো, বুঝতে পেরেছেন? দেখুন আমাদের রেডি প্রেসার কুকার। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
সেটা করছে না, করছে না, তাহলে আমাদের সমস্যার সমাধান হয়ে গেল, তাই না? দেখুন আমরা
সিটি পড়ছে,
দেখুন এখানে সিটি পড়ছে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এখানে রাখি, ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে।